আমাদের মেয়েদের জীবন বড়ই অদ্ভুত। যে বাড়িতে ছোট থেকে বড় হয়েছি সেই বাড়িতে যাওয়ার জন্য পারমিশন নিতে হয়। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার অসীম রহমতে এবং আপনাদের দোয়ার বরকতে আলহামদুলিল্লাহ আমি এবং আমার পরিবারের প্রত্যেকটা সদস্য আলহামদুলিল্লাহ আমরা খুবই ভালো আছি, সুস্থ আছি। আপনারা সবাই কেমন আছেন অবশ্যই আমাকে কমেন্টস করে আপনারা জানাতে ভুলবেন না। তো আমাদের মেয়েদের জীবনটা বড়ই অদ্ভুত, বড়ই বিচিত্র। যে বাড়িতে ছোট থেকে বড় হয়েছি, শৈশব ছোটোবেলা সব কিছু একটা বাড়িতেই কাটছে, একটা ফ্যামিলির মানুষের সাথে কাটছে। আজ যদি আমরা সময়ের ব্যবধানে যদি ওই বাড়িতে যেতে হয়, তারপরে অনেকের পারমিশন নিতে হয়, যেমন স্বামীর পারমিশন নিতে হয়, শাশুড়ির পারমিশন নিতে হয়, এটা গেল। তারপরে মার পারমিশন নিতে হয় যে মা তোমার বাড়িতে আসবো। এটা আমার কাছে খুবই বিচিত্র মনে হয়। আমাদের নিজ মেয়েদের নিজের বলতে কোনো বাড়ি নাই যেখানে আমরা পারমিশন ছাড়া যেতে পারবো। আসলে যদি খবর না দিয়ে যাওয়া হয় তাহলে মা বা ভাইয়ের বউ থাকলে তারা যে কি মনে করেন, মানে তাদের মনে হয় যে মাথায় আকাশ ভেঙে পড়ছে। আমার কথা হচ্ছে আমার নিজের বাড়িতে আমি যাব, এখানে আবার কেন আমি কারোর পারমিশন নিতে হবে? মায়ের কাছেও বলতে হবে যে মা আমি তোমার বাড়িতে আসব, আমার বিয়ে হয়ে গেছে বলে কি আমি তোমাদের কাছ থেকে পর হয়ে গেছি? বাড়িটাও কি আমার কাছ থেকে পর হয়ে গেছে? আসলে এটা খুবই বিচিত্রময়, খুবই কষ্ট হয় যখন পারমিশন নিতে হয় এবং বলতে হয় যে মা আমি তোমার বাড়িতে আসতেছি বা আসতে চাই। আসলে এটা খুবই খারাপ লাগে। আমার কথা হচ্ছে মা বাবা ভাই বোন সবাই যদি ডাল ভাত খায়, বাট আমিও যদি খবর না দিয়ে যাই, তোমাদের খাবার জন্য যা আছে আমি তাই খাবো। আমাকে যে রোজ রোজ মাংস ভাত দিতে হবে বা অনেক কিছু আইটেম দিতে হবে সেটা না। সবচেয়ে থেকে ইম্পর্ট্যান্ট হচ্ছে ভালোবাসা। ভালোবাসাটা যদি থাকে অন্তরে, মুখের যে মায়াটা, আসলে সেই মায়াটা বেশিক্ষণ থাকে না। অন্তরে যদি মার মায়ের কাছে সন্তানের জন্য ভালোবাসা থাকে তাহলে খান খাবার ভালো খাওয়া বা মন্দ খাওয়া সেটা কোনো প্রবলেম না বা সেটা কোনো বিষয় না। আসল হচ্ছে অন্তরের মায়াটা। অন্তরে যদি মেয়ে হোক বা ছেলে হোক সমান অধিকার। ছেলে যদি আমার বাড়িতে খবর না দিয়ে তার যখন ইচ্ছা সে তখনই আসতে পারে, তাহলে মেয়ে কেন পারবে না? মেয়েদের ক্ষেত্রে কেন সব কিছু উল্টাটা? মেয়ে হই বা ছেলে হই, আমরা তো মানুষ। মানুষের চোখে কেন আজও আমাদেরকে দেখা হয় না? শুধু মেয়ে বলে বাবার বাড়িতে যেতে হলে বাবার বাড়ি বলে, নিজের তো কোনো বাড়ি নেই, স্বামীর বাড়ি আর বাবার বাড়ি যেখানেই যাই সেখানেই কৈফিয়ত দিয়ে এবং বলে যেতে হয় যে আমি তোমার বাড়িতে আসতেছি। এবং স্বামীর বাড়িতে আসলেও সেটা বলতে হয় যে আমি বাসায় যাব, আমাকে নিয়ে যাও। আসলে এই পার্থক্যটা কবে যে কমবে আমাদের দেশ থেকে আর আমাদের সমাজ থেকে, আমি সেটা জানি না।